লাউ হাজার বছর যাবৎ ডায়রিয়ার একটা মহা ওষুধ। একদিন লাউ খেলে 40 দিন পর্যন্ত পেটের অসুখ ভালো থাকে, এটা আগের দিনে একটা কথা। আর লাউ খেলে ডায়রিয়া বা উলা উঠা কম হয়। আগের দিনে লাউ খেতে হয় লাউয়ের চোকলা থেকে আরম্ভ করে বিচি পর্যন্ত সম্পূর্ণটাই একটি মহা ঔষধ। লাউয়ের গাছের ডগা, লাউয়ের পাতা 100% খাদ্যপ্রাণ আছে। সবুজ শাকসবজি হিসাবে ভিটামিন সি এর বিরাট একটা উৎস হলো লাউ পাতা, লাউ ডগা। আর লাউয়ের ডগার ভিতরে এত বেশি ফাইবার থাকে, মানে হজম শক্তির জন্য ফাইবার আমাদের জন্য একটা বড় ধরনের ক্যালসিয়াম সংগ্রহ করে। অতএব নিজেরা লাউ গাছ লাগাবো, এখনই লাউ গাছ বপন করার রোপণ করার সময় এসে গেছে। এই ঋতুতে যত পারি আমরা লাউ গাছ রোপণ বপন করব, নিজে খাবো, বন্ধুদের খাওয়াবো এবং অর্থকরী ফসল হিসাবে লাউ আমাদের জন্য একটি অফুরন্ত মূল্যবান শাক সবজি। আমি এটাকে শুধু শাকসবজি বলবো না, এটাকে ভিটামিনের উৎস বলা হয়।